গুড আফটারনুন বন্ধুরা, আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটা নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে। তো আজকে ছুটির দিন, শনিবার, আর সকালে উঠেছি, মানে I mean 1টার দিকে উঠেছি আফটারনুন টাইম ঘুম থেকে, কেননা সারা রাত একটু মোবাইল ঘেটে দেখে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢেলে এসেছি। আর এখন এই ক্যাফেটেরিয়াতেই আছি, মানে যেখানে আমাদের কোম্পানির খাবার দাবার সার্ভ হয়। তো একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশনের ডেইলি লাইফস্টাইলের ব্লগ। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এক দফা ওয়াশিং মেশিনে জামা কাপড় ঢেলে এসেছি, আরেক দফা ডালবো, বেডশিট, ব্ল্যাঙ্কেট, টাওয়েলস। সো চলুন যাওয়া যাক। ওপরে লন্ড্রি রুম আছে, লন্ড্রি রুমে সব দেওয়া আছে। তারপরে খাবার আসবে কোম্পানির, খাবার খেয়ে স্নান করে, চুল অনেক বড় বড় হয়ে গেছে, চুলগুলোও কাটাবো, কাটিয়ে তারপরে বিকেলের দিকে একটু ঘুরতে যাব। হলো আমাদের ক্যাফেটেরিয়া, যেখানে আমাদের সব স্টাফরা বসে খাওয়া দাওয়া চলে। তো ক্যাফেটেরিয়াতে এই সাইডে একটা এসি আছে, আর এই সাইডে একটা এসি আছে। চলুন যাওয়া যাক ওপরে লন্ড্রি রুমে। আমি এখন এখানে খাবো।
आज माछा हो कि माछा? आज माछा। माछा हो कि
होइन।
এক জিমেল তিন মোবাইল ইউজ করে, এক মোবাইলে কল করে, মোবাইল সব এক ছবি চাইলে আর 3000 দেওয়া যায়, কিন্তু
বলা যায়। তোর জিমেলে যদি তুই কোনো মাথা দিয়ে দিস না, দেয় এখান দেবো।
ঠিক আছে, কি সোহাগ ভাই বল, সব মোবাইল সব জায়গায়। এবারে আবার
না, এবারে আমার মোবাইল জিমেল যাওয়া কেমনে? তো তোর জিমেল তুই
ওই জিমেল খুলছ, এই সোহাগ ভাই খুলছে, সোহাগ ভাই বল।
আমাদের অ্যাকোমোডেশনের লন্ড্রি রুম। এই লন্ড্রি রুমে এক দফা আমি জামা কাপড় ঢেলেছি, আর এক দফা ডালবো, এই যে বালতিতে রেখে দিয়েছি, এগুলো এখন ধোবো। এখানে একটা র্যাক ছিল, র্যাকটা কোথায় গেল? টাওয়েল অ্যান্ড ব্ল্যাঙ্কেট, সব ইউনিফর্ম আর কিছু পার্সোনাল ক্লথ সব ধুয়ে মেলে দিলাম। আগে কোম্পানি লন্ড্রি দিত ইউনিফর্ম, এখন দিচ্ছে না, তা নিজেই ধুয়ে নিলাম সব ইউনিফর্ম। ধুয়ে এখন এখানে ড্রাই হওয়ার জন্য দিয়ে দিলাম। তো জামা কাপড় ধুতে অনেকটা সময় লাগলো, আর সময়ের কারণে মানে এখন বিকেল হয়ে গেছে, 5টা বেজে গেছে। এখন নিজে নিজেই ট্রিমার দিয়ে চুলটাকে কেটে স্নান করে নেব, স্নান করে তারপরে বাইরে যাব। স্নান করার টাইম কাটবো। এখানে এখন বাথরুমে এসেছি, চুলগুলো দেখি একা একাই কাটবো ট্রিমার দিয়ে। তো এখন নিজে নিজেই ট্রিম করব। এই মা, একদম ছোট হয়ে গেছে। ইধার ইধার ইধার।
কিসে?
তো অলমোস্ট করে ফেলেছি একা একাই, নিজে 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 নিজেই ট্রিম করে ফেলছি। কেমন লাগছে? দুই সাইডে চুল, মধ্যেখানটা ফাঁকা। সো অলমোস্ট টাক হয়ে গেছে, আর পেছনটা শুধু বাকি আছে। This is the first time I try my self trim, মানে আমি প্রথমবার আমি নিজে নিজে ট্রিম করছি, কোনো সময় ট্রিম করিনি, বাট ফার্স্ট টাইম আমি ট্রিম করছি নিজে নিজে।
অলমোস্ট হয়ে গেছে। এই টিমারটা কুয়েত থেকে কিনেছিলাম। সো অলমোস্ট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন নিজে নিজেই করে ফেললাম। আর এই টিমারটা আমি কুয়েত থেকে কিনেছিলাম, জার্মানি কোম্পানি, কমসে কম 22 কেডি দিয়ে। ভালো জিনিসটা। So this is the final look. কেমন হয়েছে নিজে নিজেই করে ফেললাম, একদম ছোট, অ্যাটলিস্ট 2 মান্থ আর কোনো কাটাকাটির ঝামেলা থাকবে না। সো ফাইনালি টাক করে স্নান করে নিলাম, একদম টাক। বিছানা রেডি হয়ে গেছে। তো ইভিনিং স্ন্যাক্স করে নিলাম, এখন একটু স্যালাড আর একটু এগ স্যান্ডউইচ খেয়ে নিলাম। খেয়ে এখন ওপরে যাচ্ছি জামা কাপড় আনতে। তো অলরেডি অন্ধকার হয়ে গেছে, আর জামা কাপড় নিতে এসছি, তো সব শোকায়নি এখানে এখনও। তো এই হলো সব জামা কাপড় শুকায়নি, ছাদে এসছি। তো এখন একটু বাইরে বেরোবো। তো সব জামা কাপড় শুকায়নি, ছাদে থেকে এখন নিচে চলে আসলাম। এই বেডশিট আর বেড কভার দুটো এগুলো শুকিয়েছে, নিয়ে চলে আসলাম, কারণ ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এখন অতটা গরম নেই, ঠান্ডা, তার কারণে তাড়াতাড়ি শুকায়নি। তো এনিওয়েজ, যদি ভিডিওটা ভালো লাগে একটি like, comment, share and subscribe করে দেবেন। Till then do watch my YouTube channel. দেখা হবে আর একটি নতুন পর্বতে নতুন ব্লগে। বাই।